আন্টি। একজন জয়েন হয়েছো, লাইক করো। আন্টি, কীরকম আছো? ভালো আছি, তুমি ভালো আছো নি? কিতা করো? কই আছো এখন? এখন আমি শিলচর রংমারা আছি। ও আচ্ছা, ওখানো থাকিয়া পড়ো নি? ও। আচ্ছা, আর কিতা খবর কও চাই, গরম কেমন লাগের? খুব গরম। অয়, আজকে তো খুব গরম। লাইক করো, একটা লাইক দেও, কমেন্ট করো। কমেন্ট না করলে তো চিনতাম নায়।
কই থাকি জয়েন হয়েছো, কমেন্ট করে জানাইও। আইজ কত ডিগ্রি গরম জানো নি? জানলে আমারে জানাও। মেহবুব মজুমদার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাইয়া, কিতা খবর, ভালা আছো নি? আমি সারিকার ফ্রেন্ড। ও আচ্ছা, তাহলে কি শিলচর থেকে দেখছো? জি, আচ্ছা। শিলচর কোন জায়গাত থাকো? ঘর কোন জায়গাত? ঘর হাইলাকান্দি। ও আচ্ছা। থাকো শিলচর নি না হাইলাকান্দির থাকি যাওয়া আওয়া করো? থাকি আইরংমারা বিধান পিজি। ও আচ্ছা, তাহলে তো সুবিধা। আর কিতা খবর তোমার তানোর, কও চাই?
আজকে 37 ডিগ্রি টেম্পারেচার। ও, তাহলে তো বেশি নায়। গরমে তো বোঝা যায় 40, 45। আর কিতা খবর কও চাই? বাড়িত যাও নি? কেমন করে করে বাড়িত যাও? বাড়িত জি না, বেশ। কেনে, কেনে যাও না? ও আচ্ছা, মাঝে মাঝে যাও। আচ্ছা, ঠিক আছে, পড়াত তো আইছো, পড়তায়। খাওয়া দাওয়া শেষ নি তোমার তানোর? জি, আজকে কিতা দিয়া খানি অইল? মুরগির মাংস। <laughs> বেশ ভালো খানি না? অয়। খাও, বেশ করি খাও, গরম কম লাগবো। বেশি করি খাইলে গরম কম লাগে, আর কমাইয়া খাইলে গরম লাগে বেশি। বেশ করি খাইও। ঠিক না নি মাত? ইয়া, অত লম্বা হাসি নি।
মেহেদি আর আনাস কই? আছইন? মেহেদি ওবা এখানো গেছে গুরাত। ঘুরতো, তার বালা লাগের না ঘরো। হে ক্লান্ত হয়ে পড়েছে। ঘুরতে যাব, ইচ্ছে করে ঘুরতে যাব। হে গেছে ঘুরাত, আর আনাস তো ঘুমো। আর কিতা দিয়া খানি অইলো আজকে? আমরার তো খানি আজকে বালা অইছে। আজকে তো শনবিল থাকিয়া মাছ আইছে, সব ধরনর মাছ আইছে, বড় মাছ, ছোট মাছ, টেংরা মাছ, সব ধরনর মাছ আইছে। তো মাছ দিয়া খানি অইলো, লগে তো ডিমও আসলো। আর কিতা ভুলি গেলাম। আজকে শনবিল গিয়া মাছ আনা অইছে। বেজান কম দাম শনবিল। আমরার ইখান থাকিয়া অনেক দাম কম। অয়, অয়। আমরার ইতাত যে মাছ আয়, এগু অরিজিনাল শনবিলর আয় না, বেশিরভাগ ফিশারির মাছ আয়, এর লাগি মাছর মজা কম থাকে। আর জাগাত গেলে অরিজিনাল একবারে শনবিলর মাছ পাওয়া যায়। আর বিশেষ করি হুরু মাছ মজা থাকে, বালা থাকে। আর আজকে তো গিয়া আনছইন শনবিলর হুরু মাছ যেটা, হুরু মাছ না, ইটা তো বড় বাইন মাছ আনছইন, ইটা বড়, তিনটায় 900 গ্রাম অইছে। আর টেংরাও বড় মোটামুটি আছে। আর তো চেঙ্গও আসলো, বড় বড় ফুটি, ফুটি বড় কইতে ইটা এক রকমর বড় মাছর ফোনার মতন। হ্যালো দিদি ভাই, মার্জিয়াস ওয়ার্ল্ড। হ্যাঁ দিদি, বালা নি কও চাইন? অনেক দিন পরে তো লাইভও আইলায় আমার। কিতা খবর কও চাই?
আইকে ডান, আচ্ছা, thank you. বালা আছো নি দিদি? তুমি কোন জায়গা থেকে এলবি করেছো? আমি তো তোমার দ্বারা থাকিয়া, বেশি দূরে নাই, নিয়ারেস্ট ডিস্ট্রিক্ট। এইচকেডি নি? হ্যাঁ, ও তো চিনতে পারছো। এখন চিনলাম। আচ্ছা, আগে একদিন চিন দিলাম তো। দিদি, তোমার ছেলে মেয়ে কই? কিতা কররায়? আমি ওই তো আইছি লাইভো, লাইভো আছি। আমি তো আই, সব সময় আই, দেখিও। তোমার ছেলে মেয়ে কই? আমার ছেলেরা এখন একটু রেস্ট করে। ও আচ্ছা, ঠিক আছে, গরম তো খুব বেশি, আজকে তো গরম। তারা কোন ক্লাসো পড়ে দিদি?
দিদি কই গেলায়? ছোটটা GKG। আচ্ছা, বড়টা 9-এ। ও, তাহলে তো বড় হয়ে গেছে। আজকে কেমন গরম কও চাই দিদি? খুব গরম। অয়, আমরার এখানে খুব গরম। কালকে একটু বৃষ্টি দিছিল, হ্যাঁ, আমাদের এখানেও কালকে একটু বৃষ্টি দিছিল, একটু না, খুব বহুত বেশি দিছে, খুব বেশি ঝড় তুফান দিছে। ও কিছুটা আরাম পাইছিলাম। আমি অন আছি। আচ্ছা, ঠিক আছে। Thank you, thank you. একটু কাজ করিয়ার। ও আচ্ছা, কিতা কাজ কও চাই?
শরিকা হায়াত, অত গরম, হায় রে হায়, ওয় ওয়, কিতা করতায়, করার কিচ্ছু নাই। আর বিল্ডিংর টপ ফ্লোর খুব গরম লাগে। বিল্ডিংর টপ ফ্লোর না, সবটা তো গরম। বিল্ডিং বলতেও গরম, বেতালা গরম। আর রাইত অইলে আরো বেশি গরম অয়। ওয়ালর যখন আরো গরম দেয়, খুব বেশি গরম অয়। ঠান্ডা আর অয় না, ঠান্ডা অইতে অইতে রাইত ফুয়াই যায়, শেষ, তখন আর ঘুম অয় না। আমরারও সেম, নিচে আছি আমরা, তবুও গরম। আর তো বাতাসও নাই ঠিকঠাকলি। আর বেশি সময় থাকবো না লাইভে, সন্ধ্যা অই যার। মার্জিয়াস ওয়ার্ল্ড, আসো, আচ্ছা। <laughs> মার্জিয়া সোয়ার, ঠিক আছে বোন। আর বেশি সময় থাকতাম না, সন্ধ্যা অই যার। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।